কবুতরকে খাবার দিয়ে দিলাম। আপনারা খাবার দেওয়ার সময় খেয়াল রাখবেন কবুতর যাতে ময়লা মাটিতে পড়া খাবার না খায়। আপনারা এই কারণে কবুতরকে খাবার দেওয়ার আগে একটা পাত্র ব্যবহার করবেন। দেখেন আমি পাত্র ব্যবহার করেছি। আর এই যে এই মক্ষী কবুতরটা কালকে নিয়ে আসছিলাম আমার এই মক্ষীর সাথে জোড়া দেওয়ার জন্য, কারণ জানেন যে মক্ষী যখন জোড়া সহ কিনেছিলাম তখন এর জোড়াটা বিড়ালে খেয়ে ফেলছিল, এই জন্য এই মক্ষীটা কিনে আনছি কালকে। মাশাল্লাহ জোড়াও নিয়ে নিয়েছে, খুব সুন্দর জুটি হয়েছে। তো কবুতরকে যখন আপনারা খেতে দিবেন তখন আপনারা খেয়াল রাখবেন যাতে কবুতর নিজের পায়খানাযুক্ত খাবার খেয়ে ফেলতে না পারে, তাইলে কিন্তু কবুতর অসুস্থ হয়ে যাবে। আর প্রতিদিন বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি একটা পাত্রের ভিতরে খাদ্য দেই, এই কারণে কবুতরের যেই ময়লা আবর্জনা থাকে ওইগুলো কবুতর খায় না। যে আমি প্রতিদিন খাদ্যের পাত্র পরিষ্কার করি, করে তারপরে খাবার দেই। আর আমার কবুতরগুলো প্রায় 2 মাস থেকে ব্রিডিং করতেছে না হঠাৎ, হয়তো এটা আপনার জায়গা পরিবর্তনের কারণে, আগে যে খোপ ছিল ওই খোপ সরিয়ে এখানে দেওয়ার কারণে কবুতর 2 মাস যাবৎ ব্রিডিং করতেছে না। আশা করা যাইতেছে এবার থেকে করবে, কারণ কুড়া টানতেছে একটা দুইটা। যখন আমি ছেড়ে পালন করি এ কারণে আমার কবুতর বাইরে থেকে কুড়া টেনে আনে। আশা করতেছি ব্রিডিং করবে। এই কবুতরটা চোখে যেন কি একটা হয়েছে, মনে হচ্ছে যেন চোখ উঠেছে, চোখে মনে হয় ঠোকা দিয়েছে নতুন কবুতর, এই কারণে কবুতরটার চোখ কেমন একটা ফুলে গেছে। নতুন কবুতরটিকে সব কয়টা মিলে মারতেছে, খোপে জায়গা দিতেছে না কেউ। নতুন কবুতর আনলে এই একটা সমস্যা, অন্য কবুতরগুলো জায়গা দিতে চায় না। চোখে মনে হচ্ছে মারাত্মক ব্যথা লেগেছে, চোখ খুলতে পারতেছে না এটা। তো চোখের জন্য কি করা যেতে পারে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এর আগে আমার কোনো কবুতরের চোখের সমস্যা হয় নাই। কবুতরটা দেখে চোখ বন্ধ করে আছে, কি সমস্যা আমি আসলে বুঝতে পারতেছি না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে হলে আমাদেরকে কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।